আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog from Simple Lifestyle. কেমন আছেন সবাই? ভিডিওটি শুরু করছি বুধবার মর্নিং থেকে। ফার্স্টে এখানে ভাবি অনেকগুলো পেঁয়াজ, আলু, শুকনো মরিচ, কাঁচামরিচ, তারপর টমেটো ছিল, সব কিছু কেটে বেছে নিয়েছিল আর চাল ধুয়ে নিয়েছিল। এখানে হচ্ছে আজকে খিচুড়ি রান্না করা হবে। এই মাংসটা গতকালকে কষিয়ে রেখেছিল আর কি, মঙ্গলবার সন্ধ্যাতে কষিয়ে রাখছিল, যাতে সকালবেলা যেহেতু প্রচুর ঠান্ডা, আর গ্রামে তো প্রচুর ঠান্ডা পড়েছে, এর জন্য সকালে রান্নাটা একটু সহজ হয়, তার জন্য এখানে একটা মুরগি কষিয়ে রেখেছিল আর কি ভুনা খিচুড়ি তৈরি করার জন্য। আমার ভাবির হাতের এই ভুনা খিচুড়িটা খেতে তো অসাধারণ হয়। তারপর এখানে মুসুরির ডাল আর পোলার চাল ধুয়ে নিয়েছিল। এই চালটা ধুয়ে নেওয়ার পরে তারপরে এখানে মশলা কষাতে দিয়ে দিয়েছে। অনেকগুলো পেঁয়াজ দিয়েছে, কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপরে সব রকম মশলা দিয়ে এখন এটাকে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে চাল ডালটা যেহেতু আগে একটু ভেজে নিয়েছিল, তাই এখানে পরিমাণ মতো পানি দিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছিল। যেহেতু আমি রান্না করি না, এর জন্য আমার A to Z clip নেওয়াটা ওইভাবে আমার পক্ষে পসিবল হয় না। যাই হোক, তারপরে এখনও কিন্তু রান্নায় এই করা হয় নাই, এখনও কিন্তু মাংসটা খিচুড়িতে মিশানো হয় নাই। এদিকে কড়াইয়ে ভাবি অনেকগুলা বেগুন ভাজি করার জন্য লবণ হলুদ মাখিয়ে নিয়েছে। বেগুন ভাজিটা এত বেশি মজা ছিল। আর এই যে দেখেন মাংসটা এখানে তুলে রেখেছে। মাংসটা কড়ার থেকে নামিয়ে এখানে গামলায় রেখে দিয়েছে। মাংসের কালারটাও দারুণ ছিল। এখন এই বেগুনগুলোকে ভাজি করে নিবে এক এক করে। বেগুন ভাজি খেতে আমার ভাইয়া অনেক বেশি পছন্দ করে। আর খিচুড়ির সঙ্গে, ভুনা খিচুড়ির সঙ্গে বেগুন ভাজি তো অসাধারণ লাগে। বেগুন ভাজির একটা ক্লিপ নেওয়ার পরে তারপরে আমি আবার খিচুড়ি একটা ক্লিপ নিয়ে নিলাম। খিচুড়িতে এখনও মাংসটা মেশানো হয়নি, কিছুক্ষণ পর মিশিয়ে নিবে। এদিকে বেগুন ভাজিটা চলতেছে, এক এক করে ভাজি করে তুলে নিচ্ছিল। আসলে আমাদের ওইভাবে একসাথে রেডি করাটা আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ এক একজন এক এক টাইমে খায়। এর জন্য অনেকগুলো বেগুন ভেজেছিল, বাট আমি একটুখানি ক্লিপ নিতে পেরেছিলাম। তারপর এখানে এক বাটি সালাদ রেডি করা হয়েছিল। এরপরে বেগুন ভাজি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এর ভিতরে মাংসটা মিশিয়ে দিয়েছিল। দেখেন খিচুড়িটা ডান হয়ে গিয়েছে, টেবিলে নিয়ে এসেছে ভাইয়া। ভাইয়া টেবিলে নিয়ে চলে এসেছিল রান্নাঘর থেকে। তারপরেও সাহস করে ভাইয়ার সামনে আমি ক্লিপটা নিয়েছি। যাই হোক, এখন মোটামুটি সবাই জেনে গিয়েছে। আর এখানে রয়েছে চুই ঝাল। চুই ঝালের তো প্রচুর দাম, এতটুকু চুই ঝাল 300 টাকা দাম।
1200 টাকা কেজি চুই ঝালের ভালোটা, ভালো মন্দ আছে আবার কম বেশি। তারপর এখানে টমেটো কেটে নিয়েছে, ওদিকে আবার মুগের ডাল ভাজি করতে দিয়ে দিয়েছে। দেন এখানে মুগের ডালটা ভাজি করতে দিয়ে দিয়েছে। এখানে রাজহাঁসের মাংসটা বের করে নিয়েছিল, অনেকগুলো মাথা নিয়েছে, মুড়িঘণ্ট করবে। রান্নাটা সম্পূর্ণ একটা জগা খিচুড়ির মতো ছিল, একটার ভিতরে আরেকটা চলে এসেছে। যাই হোক, তারপর দেখেন হাঁসের মাংসটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। চুই ঝাল দিয়ে রাজহাঁসের মাংস অনেক বেশি মজা নাকি খেতে, বাট আমি বলতে পারবো না কেমন মজা। এদিকে ভাবি মাছগুলো ভাজি করে নিচ্ছিল। এই মাছটা টমেটো দিয়ে রান্না করা হবে, এটা আমাদের খুবই পছন্দের একটা খাবার। টমেটো কেটে দিয়ে এই মাছটা রান্না করা হবে ভাজি করে, অনেক বেশি মজার। দেখেন সব রকম মশলা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছে, তারপরে টমেটোগুলো দিয়ে দিয়েছে। ওইদিকে রাজহাঁসের মাংসের চুই ঝালটা মিশিয়ে দিয়েছে আর ঝোলের পানি দিয়ে দিল। এতক্ষণ কিন্তু কষানো হয়েছে, প্রায় 2 ঘন্টা ধরে আমার ভাবি মাংসটা কষিয়ে নিয়েছে। কষিয়ে নেওয়ার পরে এখন ঝোলের পানি ব্যবহার করেছে। আর হাঁসের মাংস সবসময় ছোট ছোট পিস করে কাটতে হয়, যাতে এর ভিতরে সব মশলা প্রবেশ করতে পারে। এখানে একটা হাঁস ধরেছিল। যাই হোক, বড় একটা কড়াইয়ে ভাবি রান্না করে নিচ্ছিল, অনেকখানি মাংস হয়েছিল। তবে হাঁস পরিষ্কার করা কিন্তু অনেক বেশি কষ্টের কাজ। হাঁস পরিষ্কার করতে যেয়ে সেদিন অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। তারপর আবার ঢাকাটা দিয়ে দিয়েছে। এদিকে মাছের তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। মাছের তরকারিটা তুলে দিয়েছিল। মাছের তরকারিতে মাছগুলো দিয়ে দিয়েছে আর মাথাটা মুড়ি ঘন্টর ভিতরে দিবে, এর জন্য বড় মাছে আর মাথাটা দেওয়া হয়নি। দেন এই পর্যায়ে এখানে আমার ভাবি মাছের তরকারিটা নিয়ে নেওয়ার পরে আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এর ভিতরে দেখেন রাজহাঁসের মাংসটা কমপ্লিট হয়ে গিয়েছে। জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছে। অনেক বেশি মজার ছিল নাকি তরকারিটা, যারা খেয়েছে তারা বলতে পারে। আর রাজহাঁসের মাংস এখান থেকে কিছুটা মাংস ওর বাবার অনেক পছন্দ, তাই বাবার জন্য তুলে রেখেছে দিয়ে দেওয়ার জন্য। তারপরে এই যে মাছের তরকারিটা, মাছ ভুনাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে টমেটো দিয়ে যে কোনো বড় মাছ কিংবা তেলাপিয়া মাছ ভুনা করে আপনারা খেয়ে দেখবেন অনেক বেশি মজা হয়, যারা টমেটোর তরকারি পছন্দ করে। দেন এদিকে সবগুলো মাথা ভাজি করে নিচ্ছিল ভাবি, আর ছোট করে কাটে নাই। এভাবে মাথাটা দুই ভাগ করে করে দিয়ে এভাবে সবগুলো মাথা কানসা সব কিছু ভাজি করে নিচ্ছিল। এত বেশি মজা হয়েছিল মুড়িঘণ্টটা, সেটা বলে বোঝানোর মতো না। তারপর সব রকম মশলা দিয়ে মুগের ডালটা এখানে মিশিয়ে দিয়েছে। মিশিয়ে দেওয়ার পরে তারপরে মাথাগুলো একটু বলক চলে আসলে তারপর মিশিয়ে দিবে। মঙ্গলবারের সরি বুধবারের প্রত্যেকটা রান্নাই ছিল অসাধারণ একটা রেসিপি আর কি। তারপর এখানে এর ভিতরে মাথাগুলো মিশিয়ে দিয়েছে। মাথাগুলো মিশিয়ে দেওয়ার পর তারপরে আমি একটু ক্লিপ নেওয়ার জন্য নাড়াচাড়া করে নিচ্ছিলাম। ডালগুলো একেবারে গলে গিয়েছে। ভাবি আবার ডালগুলো একটা ইসের সাহায্যে একটুখানি করে নিচ্ছিল। দেন তারপর এখানে ডালটাতে বলক চলে আসছে। ডালটাতে বলক চলে আসার পরে তারপর কিছুটা জিরা গুঁড়া দিয়ে এখানে নামিয়ে নিয়েছে। মাথাগুলো এভাবে আস্ত আস্ত ছিল, এত বেশি মজা ছিল। এক গামলা মুগের ডাল দিয়ে মুড়িঘণ্ট হয়েছিল। দেন রান্নাবান্না শেষ করার পরে তারপর এই ভাপা পিঠা তৈরি করতে হবে। আমার কাছে আমার ভাইয়ের তো সবসময় আবদার থাকে ভাপা পিঠা তৈরি করার। তবে এবার ভাইয়ের মেয়েটা বলেছিল আসার আগের থেকে আমাকে ভাপা পিঠা তৈরি করে দিতে হবে, তাই ওর আবদারটা তো আমাকে রাখতেই হবে। তাই আমি ভাপা পিঠা তৈরি করতেছিলাম আর ছেলেকে বলেছিলাম একটু ক্লিপ নেওয়ার জন্য। তবে ফার্স্ট টাইম আমার হাতে ভাপা পিঠা অনেক বেশি মজা হয়েছিল। গুড়, নারকেল সব কিছু দিয়ে দিলাম। এভাবে ভাপা পিঠার ছাঁচ আছে কিন্তু আমাদের, বাট আমি সে ছাঁচে না তৈরি করে আমি এভাবে ছোট যে নারকেলের আচা আছে সে আচাতে এভাবে আমি তৈরি করে নিচ্ছিলাম। অনেক বেশি মজা ছিল পিঠাটা খেতে, কিন্তু আমার ভাইয়াও অনেক বেশি পছন্দ করেছে। যাক, আমি যে খুশি করতে পেরেছি, কারণ ওই যে পিঠার যে ছাঁচ আছে ওইটাতে বানালে একটুখানি বড় হয়ে যায়। তবে নেক্সট টাইম আমি ট্রাই করব দুইটা ছোট বাটি কেনার জন্য, তাহলে বাসায় একটা রাখবো আর একটা ভাইয়ের জন্য রাখবো, মানে এখানের জন্য আমি নিয়ে আসবো। ছোট, যত ছোট দেখবেন আপনারা রাস্তার পাশে কিংবা যে কোনো বাজারে তৈরি করে, ওদেরগুলো কিন্তু অনেক ছোট হয় আর কি, ওদেরগুলো কিন্তু অনেক ছোট হয়। আর ছোট হলে কিন্তু ভাবটা ভালো হয়। আর এদিকে তাড়াতাড়ি হয় পিঠাগুলো। তবে আমার পিঠাগুলো অনেক বেশি মজা হয়েছিল, ভাইয়া বলেছে অনেক মজা লেগেছে, সবাই বলেছে আর কি। যাই হোক, তারপরে আমি তো এই পিঠাটা তৈরি করতেছিলাম। দেখেন আপনাদের শুধু মুখে বলে বোঝায় নাই পিঠাগুলো কতটা পারফেক্ট ছিল। আর একটা পিঠা আমার নেটে লেগে একটুখানি ছিঁড়ে গিয়েছিল। আর এদিকে আমি তো এই পিঠাটা তৈরি করতেছিলাম, অন্যদিকে আমার ভাবি খেজুরের গুড় দিয়ে তেলের পিঠা ভাজতেছিল। অনেক বেশি মজার ছিল প্রত্যেকটা রেসিপি। যাই হোক, আমার কিন্তু অনেকগুলো ভাপা পিঠা তৈরি করেছি, বাট আমাদের হচ্ছে যে কি এক খোলা নামানোর সাথে সাথেই শেষ হয়ে যায় আর কি। সবাই গরম গরম খেতে পছন্দ করে, তাই লাস্টে আমি এই কয়েকটা আমি পাতিলে রাখতে পারছিলাম, তার একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এভাবেই বুধবার সারাটা দিন শেষ হয়েছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত সিম্পল লাইফস্টাইলের সাথে থাকবেন।